বন্ধুরা, প্রকৃতি আমাদের এমন সব জিনিস উপহার দিয়েছে যা দেখে আমরা খুব সহজেই মুগ্ধ হই। বিশেষ করে পাখিদের মধ্যে কিছু প্রজাতি রয়েছে যাদের অনন্য সৌন্দর্য, রং এবং আকার আকৃতি যা আমাদেরকে খুব সহজে মন জয় করে নেয়। তাই আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবথেকে সুন্দর ৫ প্রজাতির পাখিগুলো সম্পর্কে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Number ৫, puffin. Puffin হলো অপ্রজাতির একটি পাখি যাদের পানির মধ্যে সাঁতার কেটে শিকার ধরতে দেখা যায়। এরা সাধারণত শীতপ্রধান দেশগুলোতে বাস করে। আকারে এরা মাত্র ৩২ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এদের শরীরের কালো, সাদা ও টকটকে হলুদ ঠোঁট এদেরকে আরও অন্যরকম সৌন্দর্য প্রদান করে। শরীরের তুলনায় লেজ ও চোখ ছোট আকারে হওয়ায় এদেরকে খুবই কিউট দেখায়, যার কারণে এদেরকে বিশ্বের সেরা সুন্দর পাখিদের মধ্যে হিসেবে বিবেচনা করা হয়। নাম্বার ৪, ম্যান্ডারিন ডাক। বন্ধুরা, এই ম্যান্ডারিন ডাককে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর রঙিন হাঁস। এদের শরীরে রয়েছে বিভিন্ন রঙের মিশ্রণ যা দেখে যে কারো মন ভরে যাবে। এদের মাথার দিকে নীল, বেগুনি, সবুজ, সাদা রঙের মিশ্রণের ঝুঁটি রয়েছে। পেটের দিকে সুট সাদা হলেও বুকটা লাল রঙের। ঘাড় বরাবর এদের আকাশি ও সোনালি রঙের মিশ্রণের একটি ডোরাকাটা দাগ রয়েছে, যা সব মিলিয়ে এদেরকে এক অন্যরকম সুন্দর লুক দেয়। বন্ধুরা, বর্তমান সময়ে এই ম্যান্ডারিন ডাক মানুষ শখের বশে ও বাণিজ্যিকভাবেও পালন করছে। Number ৩, golden finch. বন্ধুরা, গোল্ডেন ফিন্স এটি একটি ছোট আকৃতির পাখি। এদের নামের আগে গোল্ড থাকলেও এদের শরীরে কিন্তু কোনো গোল্ড বা সোনালি রং নেই। তার পরিবর্তে রয়েছে রংধনুর মতো বিভিন্ন রঙের মিশ্রণ, যা দেখতে খুবই চমৎকার। লাল, নীল, সবুজ, বেগুনি সহ অনেক রং। এজন্য এদেরকে অনেকে রেইনবো বার্ড নামেও ডেকে থাকে। আর বন্ধুরা, একটি প্রাপ্তবয়স্ক গোল্ডেন ফিন্স মাত্র ২ থেকে ৩ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। বন্ধুরা, আপনি যদি গোল্ডেন ফিন্স ও ম্যান্ডারিন ডাক কিনতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসুন। পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে দেওয়া রইল। নাম্বার ২, ট্রকান বার্ড। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে সুন্দর ও অদ্ভুত ঠোঁটের অধিকারী হলো এই ট্রকান বার্ড। এদেরকে সাধারণত দক্ষিণ আমেরিকার ঘন জঙ্গলে পাওয়া যায়। একটি প্রাপ্তবয়স্ক ট্রকান দৈর্ঘ্যে ২০ সেন্টিমিটার ও ওজনে ৪ কেজি পর্যন্ত হতে পারে। এদের বিশেষ আকর্ষণ হলো এদের দেহের তুলনায় লম্বা ঠোঁট, যা আবার একাধিক রঙের হয়, যেমন লাল, সবুজ, কমলা ও হালকা নীল রঙের হয়ে থাকে। Number ১, peacock. বন্ধুরা, ময়ূরকে কে না পছন্দ করে? এরা এদের প্রচলিত রঙিন পালকের প্রদর্শনের জন্য বিখ্যাত। ময়ূরের লেজ বা পালকের প্রদর্শনকে বলা হয় প্রাণী জগতের সবচেয়ে সুন্দর মুহূর্ত। আর বন্ধুরা, ময়ূরের শরীরের মুখ ও গলার দিকটি নীল রঙের হয়ে থাকে। ঠোঁট সাদা রঙের হলেও হালকা তামাটে ভাব রয়েছে।
দুই চোয়াল সাদা রঙের হলেও তাতে কিছু কালো দাগ রয়েছে। ময়ূরের বুক সোনালি হলেও পালক ও লেজে সবুজ ও নীলের একটি প্রলব রয়েছে, যা দেখতে এক অন্যরকম রাজকীয় ভাব লাগে। বন্ধুরা, একটি প্রাপ্তবয়স্ক ময়ূর মাত্র 5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, যা বিশ্বের বৃহত্তম পাখিগুলোর মধ্যে একটি। তবে এদের শরীরের মোট আয়তনের 5 ভাগের 2 ভাগ শরীর আর বাকিটা লেজ ও পালক। তো বন্ধুরা, এই 5 প্রজাতির সুন্দর পাখির মধ্যে আপনার কাছে কোন পাখিটিকে সবথেকে বেশি ভালো লেগেছে তা আপনি চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি এখন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল অ্যানিম্যাল ফ্যাক্ট বিডিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।